Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও উঠেছি সকাল সাড়ে ছয়টার সময়। ঘুম থেকে উঠে আগে ছড়া ঝাড় দিয়েছি, তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়ে দুয়ারটাতে জল দিয়ে নিলাম। যেহেতু আজ বৃহস্পতিবার, আমরা গৃহবধূরা সংসারের কত হাজারো শত ব্যস্ততার মাঝে লক্ষ্মী লাভের আশায় কিন্তু প্রত্যেকটা নিয়ম কানুন মেনে সংসারটাকে চলতে থাকি যে না, মা লক্ষ্মী আমাদের উপরে কৃপা করবে, আমরা সুখে শান্তিতে সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, আর সেখানে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সবসময় বজায় থাকবে। তবে দুটো বাচ্চাকে নিয়ে সংসারে কাজ করা কিন্তু অতটাও সহজ ব্যাপার না। তারা প্রতিনিয়ত ক্ষুদ্র ক্ষুদ্র অকাজ করে, সেই অকাজ কিন্তু মনে হয় ক্ষুদ্র, কিন্তু আমাদের কাছে অনেকটা ভয়ঙ্কর হয়ে পড়ে। ওই যে যেমন ধরো কালকে বেড কাভারের উপরে পাঁচশো বোতলের একটা জল ঢেলে দিয়েছিল, সেটাতে কিন্তু আমার পুরো বিছনাটাকে উঠিয়ে রোদ্দুরে দিতে হয়েছিল। আর সেটাকে গতকাল বিছনাটা ঠিকঠাক করে বিছিয়েছিলাম, তবে ওই যে বেড কাভারটা সুন্দর করে পাতানো হয়নি। আর ওই যে বললাম না, লক্ষ্মী লাভের আশায় আমরা সবসময় কিন্তু ঘর বাড়ি পরিপাটি রাখার চেষ্টা করি। তো যাই হোক, সেই বেড কাভারটাকে টান টান করে পেতে তারপরে আবার চলে আসলাম এই ঘরে এক কাপ চা খেয়ে। আর ওইদিকে প্রেশার কুকারে তো কয়েকটা ভাত বসিয়ে আসলাম। বাচ্চা দুটো যেহেতু খেয়ে দিয়ে আবার স্কুলে যাবে, তাদেরও তো চিন্তা করতে হবে। আর প্রেশারে ভাত হতে বেশিক্ষণ টাইম লাগে না, আর দুটো বাচ্চাই খাবে। আমিও খাই না সকালবেলা কোনো রকম কোনো কিছু, তোমাদের দাদাভাইও খায় না। আমি কোনো রকম কিছু খাওয়ার না খাওয়ার মধ্যে ওই যে চার বিস্কুট খেলাম, এতে করে আমার দুটো পর্যন্ত চলে যাবে তোমার সকালবেলার ব্রেকফাস্টে। তো যাই হোক, ওই হালকা ফুলকা খাবারই সকালবেলা যথাযথ ঠিকই আছে। আর যদি কিনা এই যে ভাত রান্না করেছি যদি খাই, তাহলে কি হয় বলো তো, মনে হয় যেন শরীরের ভিতরে একটা কেমন ল্যাদ খাওয়া ভাব, ওই জন্য আর ভাতটাকে একেবারে অ্যাভয়েড করে চলি। তো যাই হোক, আগে খেতাম যখন বাচ্চা দুটো ছোট ছিল, কিন্তু এখন ওই যে অভ্যাসের দাসস্থ হয়ে পড়েছি, সেখানে না আর ইচ্ছাই করে না। তবু ওই যে মা লক্ষ্মী লাভের আশায় সংসার, সন্তান, সমস্ত রকম বাধা বিঘ্নকে কিন্তু আমরা একা হাতে উপেক্ষা করি। এই যে দেখো, বাচ্চাদের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আবদারও কিন্তু আমাদের সবসময় মেনে নিয়ে চলতে হয়, যেহেতু একটা সংসারের গৃহিণীর সাথে সাথে একটা না দুটো বাচ্চার মা। তো প্রথম বাচ্চাটাকে ভাত দিলাম, দুধ দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাইয়ে দিলাম, সে তো চলে গেল স্কুলে। আর দ্বিতীয় বাচ্চাটাকে আবার ডিম ভাজা করে ভাত দিলাম, সে আবার সেটা খেয়ে চলে গেল। আর দুজনের আবদার কিন্তু সবসময় সমান হয় না। ভাত খেতে খেতে ছোটোবাবুর মুখটা ওরকম দেখানোর কারণ হলো ওর আজকে ফার্স্ট বেঞ্চে বসতে হবে।
তো দশটার আগে যেতে হবে, আর এখন বাজে নটা পঞ্চান্ন। তো ওই জন্য ওর মুখটা বেঁকে গেছে যে তুমি পাঁচ মিনিটের মধ্যে আমার কিভাবে খাইয়ে দেবে। আমি বলেছি আমার জন্য ডিম ভাজা করতে হবে না, আমি ডিম ভাজা দিয়ে খাবো না, তোমার ডিম ভাজতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমি বললাম দাদা খাবে, দাদার জন্য ভাজি, তো সেটাও হবে না, তার জন্য সেই ডিম ভাজা ফেলে রেখে ওকে আগে ধীরে সুস্থে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো খেতে খেতে কিন্তু এইভাবে মুখ বেঁকিয়ে কান্না করছিল। আর এই যে যথারীতি বড়বাবুরও কিন্তু খাওয়া হয়ে গেছে, ও ভাত ওকে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু আমি এরই ফাঁকে ঘরটাকে মুছে নিচ্ছি। ওকে যদি আবার ভাত খাইয়ে দিতাম তাহলে কিন্তু আমার ঘরটা মোছা হতো না। আর বাবু খেয়ে উঠে মুখ ধুয়ে স্কুলে যেতে যেতে কিন্তু আমার দুটো ঘর ওদিকে বারান্দার আধাও মোছা হয়ে গেছিলো। তাহলে কতটা কাজ এগিয়ে গেল। আজ যেহেতু আবার বৃহস্পতিবার, সেজন্য ঘরে পুজো দেওয়ার একটু তাড়া আছে। আর বৃহস্পতিবারে কিন্তু আমরা গৃহবধূরা সমস্ত রকম নিয়ম কানুন মেনে সংসারে পজিটিভ এনার্জি আনার জন্য কিন্তু সবটা করতে পারি। চাইলে আমাদের কাছে হার্ড ওয়ার্ক হোক, তবুও কিন্তু আমরা সেটা পালনে অভ্যস্ত হয়ে যাই। এই যে দেখো বাবুরা খেয়েছে দিয়েছে সেই বাসন, আর এই যে এক সকালবেলার কিছু বাসন ছিল, আর গতকাল রাত্রেবেলার হাঁড়ি, যেহেতু হাঁড়িটা কিন্তু রাত্রেবেলা মাজতে নেই। অনেকেই আছে এঁঠো বাসনের সাথে সাথে রাত্রেবেলা হাঁড়িটা মেজে রাখে, তবে ভুলেও কিন্তু রাত্রেবেলা বাসনের সাথে সাথে হাঁড়িটা কখনোই মেজো না।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সত্যিই গো, সিঁথিতে সিঁদুর রাঙালেই কি একটা পারফেক্ট স্ত্রী হওয়া যায়? তার সাথে কিন্তু ভালোবাসা, সম্পর্ক, স্নেহ, মায়া, মমতা সবটা জুড়ে থাকে। আর এই কর্ম, এই রীতি সবটা কিন্তু মানার জন্য আমরা এই সংসারে এসেছি। তবে সংসারটা নিজের বলে দাবি করতেও কিন্তু প্রত্যেকটা মেয়েরাই দ্বিধাবোধ করে। ওই যে দিন শেষে তাদের একটা কথা শুনতে হয়, তোমরা এর জন্য কি করো, তোমাদের কি কোনো পারিশ্রমিক আছে? আমরা হাউসওয়াইফ, আমরা বিনা মাইনের বিনা পারিশ্রমিকের কিন্তু চাকর। সেখানে আমাদের ওই যে নিয়ম কানুন সংস্কার আর স্মৃতির এক টুকরো সিঁদুরই আমাদের পাল্টে দেয় জীবনচক্র। আর আজ যেহেতু ওই যে বললাম বৃহস্পতিবার, সেহেতু মা লক্ষ্মী যেন আমার পুরো ছাদ বাগানে কৃপা করেছে। আজকে দেখো গাছে পুরো ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে।
আমার ছাদ বাগানে যা ফুল পাতা আছে তাই দিয়ে কিন্তু আমার পুজো দেয়া হয়ে যায়। শুধুমাত্র একটা পান পাতা, সেটাই আমার কাকি শাশুড়ি মার বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তাছাড়া অন্যান্য যা ফুল যা পাতা সবটাই কিন্তু আমি বাড়ি থেকেই নিতে পারি। আমার কোনো রকম কোনো জায়গায় যেতে লাগে না। তবে কিছু কিছু দিন মা লক্ষ্মী আবার রাগ হয়ে যায়, কী ক্ষেত্রে জানি না। সেদিনকার দেখা গেল গাছে একটা দুটো ফুলও ফোটায় না, শুধুমাত্র নয়নতারা ফুলই থাকে আর জবা ফুল আর গোলাপ ফুল, এই দুটো ফুলই তো মা লক্ষ্মীর খুব প্রিয়। তো সেই দুটো ফুলই কিন্তু আজকে আমার গাছ ভরেছিল। আর এই যে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নেব আর তারপরে গিয়ে ঠাকুরের সমস্ত বাসনগুলোকে ধীরে সুস্থে মেজে নেব। আর ঠাকুর ঘরে এসে কিন্তু আমার ঠাকুর ঘরের এই কাজটা করতে বেশ ভালো লাগে, মনে যেন একটা শান্তির বসবাস বলতে পারো, কেমন যেন একটা অনুভূতি হয়। আর আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের গৃহবধূদের কিন্তু শহর থেকে বেশি নিয়ম কানুন নিষ্ঠা পালতে হয়। তবে কি বলতো, সময়ের সাথে সাথে আর তোমার গ্রামে থাকাকালীন সূত্রে আমরা কিন্তু সমস্ত নিয়মকানুন মানতে বা নিয়মকানুন পালতে অভ্যস্ত হয়ে গেছি। আমাদের একটু কষ্ট হলেও কিন্তু আমরা এটা অ্যাডজাস্ট করে নিই যে এটা আমাদের করতে হবে, এটা আমাদের কর্ম, আর এটা করলেই আমরা লক্ষ্মী লাভ করতে পারবো। আর ওই যে তুলসীতলাটাকে লেপে তারপরে দেখো কাকি শাশুড়িমার বাড়ি থেকে একটা পান পাতা আনতে গেছিলাম, সেই সাথে কয়টা নীলকণ্ঠ ফুলও নিয়ে এসেছি। আর এই যে আমার সমস্ত বাসন কোসন মেজে ধুয়ে ফুল পাতা চন্দন সিঁদুর সবটা রেডি। এখন এই যে একটু বাতি ধরিয়ে নিয়ে তারপরে গিয়ে মা লক্ষ্মীর ঘরটাকে সাজিয়ে নেব। অনেকেই আছে যে শুকনো মানে জলপূর্ণ ঘট না, জল ছাড়া ঘটে কিন্তু মা লক্ষ্মীর যে সিঁদুরের গোলা সেটা আঁকে, কিন্তু এটা ভুলেও কখনো করবে না। শূন্য জিনিসে কখনো মা লক্ষ্মীর এই শ্রীচিহ্নটা আঁকতে নেই, এটাকে সব সময় পরিপূর্ণভাবেই আঁকতে হয়। হয়তো একটু কষ্ট হয়, তবে সেটা ম্যানেজ করে নিতে হয়। জানো তো, মা লক্ষ্মী কখনো শূন্য পাত্রে বসবাস করে না। আমরা এই শ্রীচিহ্নটা আঁকি কিসের জন্য? শুভর প্রতীক, মা লক্ষ্মীকে আহ্বান করি। তো সেখানে যদি শূন্য জায়গা থাকে তাহলে কি সেখানে মা লক্ষ্মী এসে বসবাস করবে? অবশ্যই করবে না। আমরা নিয়ম কানুন নিষ্ঠা মানি, কিন্তু সময় ক্ষেত্রে আমরা ভুল করি। আর আমাদের এই একটা ছোট ছোট ভুলের জন্যই কিন্তু মা লক্ষ্মী আমাদের প্রতি তুষ্ট হয় আর ছেড়ে যায় আমাদের সংসার। আমরা হয়তো ভাবছি আমরা ভক্তি ভরে পুজো দিচ্ছি, কিন্তু কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র নিয়মই কিন্তু আমাদের সংসারকে লক্ষ্মী ছাড়া করে দেয়। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দর করে মা লক্ষ্মীর ঘরটাকে পেতে নিয়েছি। আর এই যে মা লক্ষ্মীকে একটু অর্ঘ্য নিবেদন করে মা লক্ষ্মীর প্রিয় সব কয়টা ফুল দিয়েছি, জবা, গোলাপ, নয়নতারা। এদিকে মা লক্ষ্মীকে একটা পান সুপারি আর অর্ঘ্য দিয়েছি তোমার আলা চাল।
বোধহয় জীবন আলতানো
আর এই তো শ্রী মন্ত্রটি, শ্রী মন্ত্রটি জপ করতে করতে কিন্তু আমি মা লক্ষ্মীর ঘরটাকে স্থাপন করেছি। আর এখন এই যে মা লক্ষ্মীর ঘট প্রতিস্থাপন করার পরে সমস্ত ঠাকুরের মাথায় একটু সিঁদুর দিয়ে সেই সিঁদুরটা কিন্তু নিজের স্মৃতিতে এবং নিজের শাঁখা পলায় দিয়ে নিলাম। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে লক্ষ্মী বারে কখনো মাথা খুলে কোনো রকম পুজো করবে না। অন্য অন্য দিন কী হয়, আমরা নাইটি পরি, তো সেখানে খোলা চুলে খোলা মাথায় ওইভাবে চলে আসি। তবে লক্ষ্মীবারে তোমরা যথাসম্ভব চেষ্টা করবে নাইটি পরলেও মাথায় একটা স্কার্ফ কিংবা কোনো রকম কিছু দিয়ে গামছা বাঁধে সেটা দিয়ে মাথাটা ঢেকে কিন্তু পুজো দেওয়ার চেষ্টা করবে। আর এই যে সূর্য ঠাকুরকে একটু জল দিলাম, মা তুলসীকে একটু জল দিয়ে তারপরে চলে আসলাম ঘরে। আর লক্ষ্মী পুজোর দিন কিন্তু ভুলেও কখনো ঘন্টা বাজাবে না। মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা, সে কখনো কোনো রকম জাহাজ ঘন্টা কোনো কিছুর আওয়াজ পছন্দ করে না। তুমি যদি আবার শ্রী নারায়ণকে পুজো করো শ্রী লক্ষ্মীর সাথে সাথে, তাহলে কিন্তু তুমি ঘন্টা বাজাতে পারো। ঘন্টা হলো মা লক্ষ্মী না, শুধুমাত্র নারায়ণের প্রতীক। আর এই যে শঙ্খ উলুধ্বনি দিয়ে আমি মা লক্ষ্মীর পুজো করে নিলাম। আর মা লক্ষ্মীর ঘট পাতার সাথে সাথে তো আমি উলুধ্বনি দিয়েছি। আর প্রদীপটা কিন্তু পুজো দেওয়ার সবসময় আগেই জ্বালিয়ে নেবে। অনেকেই আছে পুজো ধরো সব কিছু কমপ্লিট করে তারপরে গিয়ে প্রদীপটা জ্বালিয়ে নেয়, কিন্তু এটা করা একেবারেই অনুচিত। পুজো দেওয়ার সবসময় আগেই প্রদীপটা জ্বালিয়ে নিতে হয়।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্যা নমো নমো, ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্যা নমো নমো, ওং মহালক্ষ্মী নমো।
আর পুজো কমপ্লিট করে তারপরে চলে এসেছি আমার আর এক লক্ষ্মী ঘরে। এটাও কিন্তু মা লক্ষ্মীর আর একটা জায়গা, যেখানে কিন্তু সব সময় ধীরে সুস্থে কাজ করতে হয়। যতই তাড়াহুড়ো হোক না কেন সেখানে কিন্তু ঠোকাঠুকি বা কোনো রকম কোনো আওয়াজ না করে ভক্তি নিষ্ঠার সাথে কিন্তু এই ঘরটাকেও সামলাতে হয়। যেমন ঠাকুর ঘরটাকে তুমি সুন্দর পরিপাটি করে রাখো, ঠিক তেমন কিন্তু এই রান্নাঘরটাকেও পরিপাটি করে রাখা হয়। শাস্ত্রে বলে যে কিন্তু এই লক্ষ্মীর মানে যে বাসস্থান সেটা কিন্তু আমাদের রান্নাঘর। আর দেখবে তুমি রান্না যদি সুস্বাদু করতে চাও তাহলে তোমার পরিপূর্ণ মন আর ভক্তি দিয়ে যদি তুমি রান্না করো তাহলে কিন্তু সেই রান্নাতে তুমি কোনো রকম মশলা না দিয়েও কিন্তু সুস্বাদু হয়। সেটা কিন্তু একমাত্র মা লক্ষ্মীর কৃপাই সম্ভব হয়। ওই জন্য রান্নাঘরটাকে সব সময় পরিচ্ছন্ন আর পরিপূর্ণভাবে রাখতে হয়। কোনো রকম কোনো ভাণ্ডার একেবারে বাড়ান্ত হয়ে গেলে ঢালতে নেই, সব সময় সেই ভাণ্ডারে কিছু না কিছু থাকতে তার মধ্যে সব কিছু পরিপূর্ণভাবে ঢেলে নিতে হয়। আর সংসারে কিন্তু মা লক্ষ্মীর প্রতিচিহ্ন বজায় রাখতে রান্নাঘর দিয়ে কখনো লবণ, হলুদ আর চিনি এই তিনটে জিনিস কোটো থেকে বাড়ন্ত হতে দেবে না। এই তিনটে কোটো সব সময় কিন্তু পরিপূর্ণ রাখবে, কেননা লবণ আমাদের যে সংসারে নেগেটিভ এনার্জি থাকে সেটাকে বার করে দেয়, আর হলুদ সেটা কিন্তু একটা শুভ চিহ্ন, আর চিনি সংসারে সমস্ত সম্পর্কের মিষ্টতা বজায় রাখে। তার জন্য অতি আবশ্যক এই তিনটে জিনিস সবসময় সংসারে পরিপূর্ণ রাখার। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো, তার জন্য কিন্তু আমি উত্তরটাও দিয়ে দিয়েছি। আর এখন সমস্তটাই আমি পরিপূর্ণভাবে ভরে নিয়ে এই যে ফ্রিজে এসেছিলাম একটু টমেটো আর একটু তোমার আজকে উচ্ছে রান্না হবে। তবে জানো তো আজকে উচ্ছে রান্নাটা আমার একদমই উচিত হয়নি, আমি সেটা পরে ভাবলাম। তো ওই যে মাছ কালকে ভাজা ছিল, ওই জন্য ভাবলাম যে না উচ্ছেটা রান্না করেই ফেলি। কিন্তু রান্নার পরে গিয়ে আমার মনে পড়লো যে আজ বৃহস্পতিবার ছিল, আজ কেন তিতো খেলাম, আজ তিতো খাওয়াটা উচিত না। তো তিতোর সাথে সাথে আবার টকও খেয়েছি। তো যাই হোক, ভুল হয়ে যায় মানুষের অজান্তে, তবে জেনে শুনে কিন্তু কখনো মানুষ ভুল করে না। আর একটা ভুল থেকেই কিন্তু মানুষ সবসময় শিক্ষা পায়। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার হালকা ফুলকা উচ্ছের তরকারিটা রেডি হয়ে গেছে। তবে চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো রান্নাবান্না কী হচ্ছে, ওইদিকে তো উচ্ছের তরকারি আর একটু ফুটিয়েই নামিয়ে দেবো। আর এদিকে গতকালকে ছিল বিট ভাজা, আর আজকে করেছি ডাল, আর এই যে সকালের ভাত, আর হাঁড়িতে আছে একটু দুধ। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না সবটা কমপ্লিট হয়েছে। এখন শুধুমাত্র গ্যাসটা মুছে পরিষ্কার করে কড়াইটা মাজলেই আমার রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট। তো যাক, এতক্ষণ বাদে এবারে মনে হচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস নেব, গলাটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। তো ভাবলাম ঝোলটা হতে হতে এক গ্লাস জল খেয়ে নেওয়া যাক। আর আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে যাওয়ার কারণে নেক্সট পার্টটা আসবে গতকাল। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে সুস্থ থেকো, সাবধানে থেকো, আবারও দেখা হবে।